আগাম কোনো সাক্ষাতের অনুমতি ছাড়াই উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক শরৎ দ্বিবেদীর অফিসে হাজির অভিনেতা তথা বিজেপি নেতা rudranilghosh। আচমকাই দুপুর আড়াইটে নাগাদ অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে আমন্ত্রণপত্র সাথে নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে জেলা শাসকের দপ্তরে হাজির হন তিনি। দুপুর আড়াইটে নাগাদ তিনি প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন মহিলা ও পুরুষকে নিয়ে হাজির হন বারাসাতের জেলা শাসকের দপ্তরে। যদিও জেলা শাসক দপ্তরেই ছিলেন সেই সময়। এদিন rudranilghosh জেলা শাসকের দপ্তরে ঢুকে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠানে আমন্ত্রণপত্র তুলে দেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদীর হাতে। পরে তিনি সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, জেলা শাসক কোনো ধর্মের নয়, কোনো রাজনৈতিক দলের নয়, তিনি নিরপেক্ষ ব্যক্তিত্ব। তাই তাকে আমরা আমন্ত্রণ জানাতে এসেছি দেশ তথা জাতির একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। পাশাপাশি এদিন তিনি শেখ শাহজাহানের অন্তর্ধান রহস্য নিয়েও তোপ দাগেন জেলা পুলিশ ও প্রশাসনের কর্তা ব্যক্তিত্বদের বিরুদ্ধে। চলুন দেখা যাক rudranilghosh ঠিক কি বলেছেন।
দেখুন, খুব দুর্ভাগ্যজনক যা ঘটনা ঘটেছে, আইন মেনে যে তদন্ত, সেই তদন্ত করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে সাংবাদিক, জওয়ান এবং অবশ্যই ইডি আধিকারিক, তারা রক্তাক্ত হয়েছেন। এ তো কখনোই অভিপ্রেত নয়। এবং যতক্ষণ ধরে ঘটনা চলেছে প্রশাসনিক তরফে আমাদের রাজ্যের তারা মুখে কুলু পেটেছিলেন। ভারতবর্ষের সর্বত্র আমাদের রাজ্যের সম্পর্কে যে দুর্নাম ছড়াচ্ছে বিভিন্ন উদাহরণে, সেগুলো প্রতিহত যত তাড়াতাড়ি আমাদের রাজ্য সরকার করবার চেষ্টা করতে পারে ততই মঙ্গল। প্রচুর মানুষ এখান থেকে বেরিয়ে আসছেন, আমরা ধন্যবাদ জানাবো বেশ কিছু প্রশাসনিক মানুষজনদের। বাকিদের আহ্বান করবো যে পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য এই দুর্নীতির যে কঠিন অঙ্গুলি আপনাদের উপরে উঠছে, আপনারা পড়াশোনা শিখেছেন, আপনারা S P, D M, B D O, S D P O, S D P O, পৌরসভার যে যে জায়গাতেই আপনারা বসে রয়েছেন, আপনারা চুরি করবার জন্য বা চোরকে প্রশ্রয় দেওয়ার জন্য বসে নেই। আপনারা শপথ নিয়েছেন আপনাদের পড়াশোনার, এই দেশের, এই বর্দির, সেইটা সম্মান রাখুন। না হলে জনগণের কাছে কিন্তু যে কোনো জনগণের পছন্দের ভাষায় জনগণ কৈফিয়ত চাইছে।
অভিক দে, উত্তর চব্বিশ পরগনা, AVN Bangla.